ভাঙা স্বপ্ন, নিঃস্ব হৃদয়, স্ত্রীর চূড়ান্ত বিদায়ে নির্বাক অহিবুল। সামান্য সম্বল নিয়েই ফিরে গেলেন তফিজা। যে ঘর একদিন প্রেমের হাতে তৈরি হয়েছিল, আজ সেই ঘর থেকে নিঃশব্দে বেরিয়ে গেলেন তফিজা বেগম। শুধু হাতে কিছু পুরনো শাড়ি, কয়েকটি হাঁড়ি পাতিল, কিছু ব্যবহার্য জিনিস আর মনের ভেতরে 8 বছরের স্মৃতি, অভিমান আর অব্যক্ত কান্না। আজ রবিবার আদালতের নির্দেশে ও পুলিশের উপস্থিতিতে তফিজা শ্বশুর বাড়িতে ফিরে এলেন। তবে সম্পর্ক জোড়ার জন্য নয়, বরং চিরতরে বিদায় নিতে। আর এই বিদায়ে ছিল না তার কোলের কন্যাটি। শিশুটিকে আগেই রেখে এসেছিলেন বাপের বাড়িতে। আজ তিনি এসেছেন কেবল নিজের প্রাপ্যটুকু নিয়ে ফিরে যাওয়ার জন্য। অন্য প্রান্তে উঠোনের এক কোণে নিঃশব্দে দাঁড়িয়েছিলেন অহিবুল ইসলাম। কথার কোনো উচ্চারণ ছিল না, তবু চোখে মুখে ছিল এক প্রচণ্ড ঝড়, যেন মনের ভেতরে চলছিল চিৎকার, কিন্তু মুখে শব্দ নেই। স্ত্রীর চলে যাওয়া দৃশ্যের সামনে দাঁড়িয়ে শুধু তাকিয়েছিলেন অসহায়, বিমূঢ়, অভিমানী। তফিজার অভিযোগ, বিয়ের পর থেকে শ্বশুর বাড়িতে তাকে নানাভাবে সহ্য করতে হয়েছে মানসিক ও শারীরিক অত্যাচার। 4 মাস আগে সেই চুপ করে থাকা স্ত্রীর প্রতিবাদ ফেটে পড়ে। বানারহাট থানায় স্বামী ও শ্বশুর বাড়ির সদস্যদের বিরুদ্ধে তিনি লিখিত অভিযোগ দায়ের করেন। তদন্ত শেষে আদালতের নির্দেশে আজ তিনি এলেন নিজের সামান্য জিনিসপত্র গুছিয়ে নিতে। হাড়ির ঢাকনা খুলতে খুলতে, পুরনো শাড়িগুলো ভাঁজ করতে করতে হয়তো মনে পড়েছিল বিয়ের সেই প্রথম দিন কিংবা প্রথম স্বপ্নগুলো, যা এখন শুধুই ভস্ম। বিদায়ের আগে ঘরের দিকে একবার তাকিয়ে বললেন শান্ত অথচ কঠিন স্বরে, এই বাড়িতে আমার কিচ্ছু নেই, এখানে আমার স্বপ্ন পুড়ে ছাই হয়ে গেছে, আর কখনো ফিরবো না। আমার মেয়েটাকে নিয়ে বাপের বাড়িতেই বাকি জীবন কাটাবো। কেউ ভাবেনি সেই একটু ঝামেলার পেছনে কতটা যন্ত্রণা লুকিয়ে থাকে। সমাজ হয়তো এখনো নারীর নীরব কান্নাকে দুর্বলতা ভাবে আর প্রতিবাদ করলেই এক ঘরে করে দেয়। তবু আজ তফিজা ফিরে গেলেন নতুন কোনো শুরু নয়, বরং পুরনো সহ্য আর স্মৃতিকে সঙ্গে নিয়ে। পেছনে রেখে গেলেন একটি ভাঙা ঘর, এক শূন্য চোখের পুরুষ আর একটি মেয়ের স্বপ্নভঙ্গের গল্প।
আসছে, এগুলো নিতে আসছি। আর কোর্ট থেকেও বলছি কি এখন ডকুমেন্টসগুলোরও তদন্ত করা হবে, ডকুমেন্টসগুলো আসছে বলে।
তো আপনার আজকে যে লিস্ট নিয়ে এসেছেন, কি কি ছিল লিস্টে?
লিস্টে না এগুলোই ছিল, ম্যাট্রেস, খাট, ড্রেসিং, শোকেস, ওগুলো।
হ্যাঁ? মানে আপনি আপনার দানের জিনিস নিয়ে যাচ্ছেন?
দানের জিনিসও আমার এখন ডকুমেন্টসগুলো নাই। এখন আমার বাচ্চা একটা আছে, ওর তো আর কিছু হয় নাই ওগুলাই, ওর তো আর আধার কার্ড, রেশন কার্ড ওগুলো হয় না, ওরও তো একটা ব্যবস্থা আছে।
আপনি আজকে কি নিয়ে যাচ্ছেন? দানের জিনিস নিয়ে যাচ্ছেন?
হুম।
আপনার নাম?
তফিজা বেগম।
কি কারণে নিয়ে যাচ্ছেন, কি হয়েছে?
কী হয়েছে, ক্যাসাল, তার জন্য নিয়ে যাচ্ছে। এখানে থাকবো না তো ওগুলো কেন রাখবো?
এটা কি কোর্টের অর্ডারে?
হ্যাঁ, কোর্ট থেকেই অর্ডার দিছে।
আপনার স্বামীর নাম কি?
তাই বলো।
মানে এখানে আর সংসার করছেন না?
কী করে করবো?
বাপের বাড়ি? হ্যাঁ, দেওমালি।
আজকে ওরা আসছে বাবার বাড়ি থেকে সবাই আমাদের বাড়িতে।
কে আসছিল?
ওই ভাস্তি বৌমাটা।
আচ্ছা, কি করলো?
ওই জিনিসপত্রগুলো নিয়ে গেল।
কার জিনিস?
ওগুলো ওর বাবা দিয়েছিল, ওগুলো সব নিয়ে গেল।
কি কারণে নিয়ে গেল?
ও এখানে সংসার করবে না নাকি এরকম শোনা যাচ্ছে, তার জন্য নিয়ে গেল।
হঠাৎ করে একটা সংসার ছেড়ে চলে যাচ্ছে, কি কারণ?
আমরা অনেকেই বুঝাইছি যে ঝুট ঝামেলা সংসারে হইতেই পারে, তা নিয়ে একটু রাগারাগি করে।
এই ঝামেলা এই ঝামেলা কে করতো?
ওই বৌমাটাই করেছে।
তো ও যেত?
হ্যাঁ, বারবার চলে যেত, বারবার আবার আমরা নিয়ে আসতাম, বুঝাইতাম, তবুও কেচাল করতো। এবার লাস্ট ফিনিশিংয়ে একটা কেচাল করে গেলে বাড়ি বাড়ি গিয়ে কেস করে দিল।
মিথ্যা?
না, ওটা সত্যি ছিল।
না মিথ্যা?
ও মিথ্যা মামলা করলো আমাদের নামে।
কি করছিল? আচ্ছা, কোথায় গিয়ে? বাপের বাড়ি গিয়ে?
বাপের বাড়ি গিয়ে।
তো তারপর আজকে এসে?
আজকে এসে জিনিসপত্রগুলো নিয়ে গেল।
তো এতে কি আপনারা কতটা দুঃখিত?
এতে আমরা খুবই দুঃখিত যে একটা সংসার করার পরে সংসারটা ভেঙে যাওয়াতে খুবই দুঃখিত।
সেটা বাড়ির বউয়ের এই ধরনের আচরণে?
হ্যাঁ।
আপনার নাম?
আবুল কালাম।